আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল বোর্ড পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। যে প্রশ্নটা এখানে আমি উপস্থাপন করলাম, বেশ বড় একটি উদ্দীপক। উদ্দীপকে বলা আছে স্নেহা লাইব্রেরি থেকে দুইশো পঞ্চাশ টাকা, এটি দশমিক সংখ্যা দেওয়া আছে, এত টাকার একটি গল্পের বই বই ক্রয় করে, আর তার বান্ধবী অর্চি পঁচিশ টাকা অক্টাল পঁচিশ টাকা ছাড়ে কিনে, তাই না? তাহলে বান্ধবী কিনেছে এটার থেকে পঁচিশ টাকা কমে, ছাড়ে যেহেতু, ছাড় মানে কমে, ডিসকাউন্টে। এই হচ্ছে তথ্য। আবার তারা দুজনে দুটা ব্যাগ কিনেছে, ব্যাগের মূল্য স্নেহার ব্যাগের মূল্য এইটা বাইনারিতে দেওয়া আছে, আর অর্চির ব্যাগের মূল্য এইটা, যেটি হেক্সাডেসিমেলে দেওয়া আছে। তাহলে এখানে কিন্তু চার ধরনের সংখ্যা আছে, একটি হচ্ছে দশমিক, এটা আট ভিত্তিক অক্টাল, বাইনারি এবং হেক্সাডেসিমেল, সব ধরনের সংখ্যা এখানে আছে, তাই না? আচ্ছা, উদ্দীপকের আলোকে আমাদের গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটোতে আমরা উদ্দীপক ছাড়াই দিতে পারি। ক নম্বরে বলেছে সাইন্ড বিট কি? সাইন্ড বিট বা চিহ্ন বিট বলতে বোঝায় যে এই প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। কোন সংখ্যার plus binary plus minus binary সংখ্যা, মানে সংখ্যাটা পজিটিভ না নেগেটিভ তা নির্ধারণ করার জন্য যে বিট ব্যবহার করা হয় তাকে চিহ্ন বিট বলে। তাই আমরা এখানে লিখলাম প্লাস মাইনাস নির্ধারণকারী বিটকে চিহ্ন বিট বলে। সেটি কিভাবে আরেকটু ব্যাখ্যা দিচ্ছি। যেমন চিহ্ন বিট যদি শূন্য হয় তাহলে সংখ্যাটি ধনাত্মক হয়, মানে প্লাস সংখ্যা হয়। আর সাইন বিট বা চিহ্ন বিট যদি এক হয় তাহলে সংখ্যাটি মাইনাস বোঝায়। অর্থাৎ বাইনারিতে সাইন বিট শূন্য যদি বাইনারিতে থাকে তাহলে সেটি পজিটিভ সংখ্যার বাইনারি মান হয়, আর সাইন বিট যদি এক হয় তাহলে সেটি নেগেটিভ সংখ্যার বাইনারি মান হয়। আর একটু ব্যাখ্যা যদি দিই, আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি। যেমন কোন সংখ্যার আট বিট ষোলো বিটে যখন সাজিয়ে লিখি, এই আট বিট ষোলো বিট বাইনারি মানের সর্ববামের যে বিট, এই যে যেমন এই যে পনেরোর বাইনারি মান হচ্ছে চারটা এক, কিন্তু এটাকে আট বিটে আরো চারটা শূন্য দিয়ে সাজিয়ে নিলাম। তাহলে এই যে আট বিট আট বিট বাইনারি মান পেলাম, এটাকে বলা হয় আট বিট রেজিস্টার। এই আট বিট রেজিস্টার বাইনারি মানের সর্ববামের যে বিট, এটা হচ্ছে চিহ্ন বিট। এখন চিহ্ন বিট শূন্য, তাই এটি প্লাস পনেরো বলা যায়। তো তোমাদের অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কসের জন্য কতটুকু লিখবো, এক মার্কসের জন্য উপরে একটুকু লিখলেই হয়। আমি একটু ব্যাখ্যা দিয়েছি যাতে শিক্ষার্থীরা বুঝতে পারে ঠিক মতো। তো সর্বোপরি আট বিট বা ষোলো বিটে আমরা যখন সাজাই, সেই আট বিট বাইনারি মানে সর্ববামের যে বিট, ওইটা হচ্ছে সাইন বিট বা চিহ্ন বিট।
আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নংয়ে বলেছে ষোলো বিটের কোডটি ব্যাখ্যা করো। তো ষোলো বিটের কোড হচ্ছে ইউনিকোড। ইউনিকোড ষোলো বিটের কোড, ইউনিকোডের ব্যাখ্যা দিতে হবে। এইভাবে উত্তর লিখব, ষোলো বিটের কোডটি হলো ইউনিকোড। ইউনিকোড হচ্ছে ইউনিভার্সাল কোড। বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে ব্যবহার করার জন্য যে কোড এর মাধ্যমে ব্যবহার করা হয় ওই কোডকে ইউনিকোড বলে। বিশ্বের ছোট বড় সকল ভাষা লেখার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। ইউনিকোডের ষোলো বিটের কোড। ইউনিকোড সম্পর্কে আমরা আরো কিছু তথ্য লিখবো, যেহেতু দুই মার্কসের জন্য ইউনিকোড এর কিছু বৈশিষ্ট্য লিখব। ইউনিকোড ষোলো বিট বা দুই বাইটের কোড, এক বাইটে আট বিট, দুই বাইটে ষোলো বিট। তাই আমরা বলতে পারি এই ইউনিকোড ব্যবহার করে টু টু the পাওয়ার ষোলো সমান পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি চিহ্নকে প্রকাশ করা যাবে। যেমন ইউনিকোড অন্যান্য স্ট্যান্ডার্ডেও পরিবর্তন করা যায়। ইউনিকোডে আমরা হেক্সাডেসিমেল এর মাধ্যমে ইউনিকোডকে উপস্থাপন করতে পারি। সেটি হচ্ছে এই যেমন ইউটিএফ এইট আট বিটে রূপান্তর করা যায়। বিভিন্ন ধরনের ক্যারেক্টার এবং টেক্সটে এই ইউনিকোডের মাধ্যমে ব্যবহার করা যায়। বর্তমানে আধুনিক অপারেটিং সিস্টেম যেমন জাভা, মাইক্রোসফট সহ আরো যে সমস্ত অপারেটিং সিস্টেম রয়েছে এবং ওয়েবসাইট, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, এই সমস্ত ক্ষেত্রে আমরা ইউনিকোড ব্যবহার করে খুব সহজেই যেমন বাংলা লিখতে পারি, তাই না? ইউনিকোড সাপোর্টেড, সবকিছু, সব বিভিন্ন সফটওয়্যার এখন ইউনিকোড সাপোর্টেড। সর্বোপরি বলা যায় সকল ভাষাভাষী মানুষের জন্য ইউনিকোড আশীর্বাদ স্বরূপ। ইউনিকোডের মাধ্যমে আজকে আমরা যে কোনো জায়গায় বাংলা লিখতে পারি ওয়েবসাইটে। আবার উদ্দীপকে ফিরে যাব। এইবার গণঙে কি বলেছে? গণঙে বলেছে স্নেহা ও অর্চির বইয়ের মোট মূল্য অক্টালে প্রকাশ করো। এখানে একটি বিষয়, একটা দশমিকে দেয়া আছে আর আরেকটা সংখ্যা দেয়া নাই, কিন্তু অর্চির বইয়ের মূল্য দেয়া নেই, কিন্তু বলে দিয়েছে অর্চি এত টাকা কম দামে বই কিনেছে। তার মানে কি এটা থেকে এটা বিয়োগ করেছে করে অর্চির বইয়ের মূল্য পাবো, তারপরে দুইটা আবার যোগ করবো, সেটাকে আবার অক্টাল করব। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে এই যে লিখে নিলাম অর্চির বইয়ের মূল্য পঁচিশ টাকা ছাড়ে যদি বিক্রি করা হয় তাহলে অর্চির বইয়ের মূল্য হবে এই একশো দুইশো পঞ্চাশ মাইনাস পঁচিশ। ছাড় মানে কি ডিসকাউন্ট, ডিসকাউন্ট হলে মাইনাস হয়। এখন এখানে একটি বিষয় আছে, দুইশো পঞ্চাশ এই স্নেহার বইয়ের মূল্য ছিল, আর স্নেহার যে দামে বই কিনেছে তার চেয়ে পঁচিশ টাকা কমে কিনেছে অর্চি, তো সেজন্য অর্চির বইয়ের মূল্য হবে দুই হাজার দুইশো পঞ্চাশ গুণ মাইনাস পঁচিশ। এখন এটা দশমিক সংখ্যা আর পঁচিশ হচ্ছে অক্টাল সংখ্যা, দশমিক থেকে তো অক্টাল বিয়োগ করা যায় না, এই জন্য আমাদের আরেকটু কাজ করতে হবে, এই পঁচিশকে দশমিকে রূপান্তর করব, তাহলে খুব সহজেই আমরা এটা থেকে বিয়োগ করতে পারবো। পঁচিশকে আলাদা দশমিক এখানে রূপান্তর করে যদি করতে চাই, এই দুইকে আট দ্বারা গুণ করব বেস দ্বারা, প্লাস পাঁচকে বেস দ্বারা গুণ করব, তারপর পাওয়ার লিখবো শূন্য এক। এবার সরল করব, এটাকে পাওয়ার করে আট হবে, তাকে ষোলো হবে, এটাকে পাওয়ার করে এক হবে, জিরো করে এক হবে, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ, ষোলো আর পাঁচ যোগ করে একুশ হচ্ছে। তাহলে আমরা এখন এই পঞ্চাশ থেকে কিন্তু একুশ বিয়োগ করতে পারবো, অর্থাৎ অর্চির বইয়ের মূল্য হবে দুইশো পঞ্চাশ মাইনাস এই একুশ। একুশ কোথায় পেলাম? এই যে মাইনাস পঁচিশ ছিল, মাইনাস পঁচিশকে দশমিকে রূপান্তর করলাম, একুশ পেলাম। তাহলে এখন আমরা খুব সহজেই এটা থেকে এটা বিয়োগ করে দুইশো উনত্রিশ টাকা পেলাম। এখন অর্চি বই কিনেছিল পঁচিশ টাকার ডিসকাউন্টে, অর্থাৎ এই এত টাকায় কিনেছিল। প্রশ্নে আমাদের বলেছিল দুইজনের বইয়ের মোট মূল্যকে অক্টালে প্রকাশ করো। তাহলে নিয়মটি হচ্ছে দুইজনের বইয়ের মূল্য যোগ করব, অর্চির বইয়ের মূল্য এত টাকা, এটার সাথে যোগ করব স্নেহার বইয়ের মূল্য, স্নেহার বইয়ের মূল্য দুইশো পঞ্চাশ টাকা, ওটার সাথে কিন্তু এইটা এখন খুব সহজে যোগ করতে পারবো। এই যে তাদের বইয়ের মোট মূল্য দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে স্নেহার বইয়ের মূল্য, দুইশো উনত্রিশ হচ্ছে এই বের করলাম অর্চির বইয়ের মূল্য, এটা থেকে এটা বিয়োগ করে আমরা পাবো, সরি যোগ করে আমরা পাবো চারশো উনআশি। এটা এখন প্রশ্নে কি বলেছিল? যোগফলকে অক্টাল করতে, এটাকে এখন অক্টাল করব, দশমিক থেকে অক্টাল, এটা তো আমরা সবাই পারি। কিভাবে করব? এটাকে আট দিয়ে ভাগ করে করে আমরা করতে পারবো। পরের পেজে যাই। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমরা যদি এইভাবে না করে ক্যালকুলেটরের মাধ্যমে করে দিই, না, ক্যালকুলেটরের মাধ্যমে না করাই ভালো, কারণ তিন মার্কসের প্রশ্ন তো, এবার শর্ট করলে আবার উত্তর শর্ট হয়তো স্যার দিবে, সেজন্য যেহেতু দশমিক থেকে অক্টাল করা সহজ, তো আমরা লিখে দেখাবো কিভাবে। এটা লিখে নিলাম, নিচে দাগ দিব, অক্টালের বেজ আট লিখবো, এটাকে আট দিয়ে ভাগ করে ভাগফল কত প্রথমে লিখবো, ভাগশেষ কত শেষে লিখবো। আচ্ছা আমি ডান দিকে ভাগ করে নিই, এই যে এইখানে ভাগ করে নিলাম, এই সংখ্যাটিকে আট দিয়ে যদি ভাগ করি তো ভাগফল পেলাম উনষাট, ভাগশেষ পেলাম সাত। ভাগফল যে উনষাট পেলাম এটা প্রথমে লিখবো, ভাগশেষ যে সাত পেলাম এটা শেষে লিখবো। এই ফিফটি নাইনকে আবার আট দ্বারা ভাগ করব, তো আবার ভাগ করে নিলাম, করে নিলাম ভাগ, ভাগ করলে ভাগফল পেলাম সাত, ভাগশেষ পেলাম তিন। এখন ভাগ তো আমরা নিশ্চয় করতে পারি, তাই না? এটা তো প্রাইমারিতে শিখছি ভাগ। এটা এটাকে এটা দিয়ে ভাগ করে ভাগফল পেলাম এটা, ভাগশেষ পেলাম এটা। ভাগফল যেটা পেলাম সেটা প্রথমে লিখবো, ভাগশেষ যেটি পেলাম শেষে লিখব। সাতকে আট দ্বারা শেষে ভাগ করা যায় না, কারণ সাত ছোট আট বড়। তখন এখানে যদি শূন্য লিখি, এই সাত আমরা শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে সেভেন থ্রি সেভেন, এই যে এটা, এটা অক্টাল সংখ্যাতে ভিত্তি আট লিখলাম। তো আমরা সর্বোপরি এই অক্টাল সংখ্যা নির্ণয় করতে পেরেছি যোগফলকে, তাই গ নম্বরের উত্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘনঙে কি বলেছিল সেটা দেখব। ঘনঙে বলেছে যোগের মাধ্যমে কার ব্যাগের মূল্য কত বেশি তা নির্ণয় করা সম্ভব, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আমাদের বলতে চাচ্ছে ব্যাগের মূল্য, এটা তো বইয়ের মূল্য ছিল এই দুইটা। আবার এখানে বলা আছে যে হলুদ কালার দিয়ে রেখেছি আমি, তারা দুজনেই এত টাকা এবং এত টাকা দিয়ে বই কিনেছে, ব্যাগ কিনেছিলেন। ব্যাগ প্রথমটি হচ্ছে স্নেহার ব্যাগের মূল্য, পরেরটি হচ্ছে অর্চির ব্যাগের মূল্য। প্রথমটা দেওয়া আছে বাইনারিতে, পরেরটা দেওয়া আছে হেক্সাডেসিমেলে। এখন যোগের মাধ্যমে কার কত বেশি সেই পার্থক্যটা নির্ণয় করতে হলে আমাদের দুইটা সংখ্যার মধ্যে যেটি ছোট সংখ্যা সেই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব, তারপরে দুইটা যোগ করব। মানে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে আমরা যদি বিয়োগ করি তাহলে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় হয়। যাই সমাধান করার চেষ্টা করি। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। প্রশ্নে বলা আছে স্নেহার ব্যাগের মূল্য এই এত টাকা, বাইনারি যেটি প্রশ্নে দেয়া ছিল, এইটা দশমিক মান দুইশো উনিশ টাকা আমরা বের করে নিলাম। আবার স্নেহার বান্ধবীর ব্যাগ মানে অর্চির ব্যাগের মূল্য বিসি, এর দশমিক, এটি ষোলো ভিত্তিক সংখ্যা, এর দশমিক মান একশো অষ্টআশি, এটাও আমরা ক্যালকুলেটর দিয়ে বের করে নিলাম। ভালো করে লক্ষ্য করি, দুইশো উনিশ এবং একশো অষ্টআশি আমরা দশমিকে পেলাম এই দুইটা সংখ্যার মান। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে দশমিক করার কি প্রয়োজন ছিল, দশমিক না করেও অঙ্ক করা যেত, কিন্তু দশমিক করার কারণে আমরা বুঝতে পারলাম কোনটি ছোট সংখ্যা। এখন খুব বুঝতে পারি এইটা ছোট, আর যেটা ছোট সেটার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করব, তাই না? যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে এইটা যোগ, এইটা কিন্তু এটা মাইনাস যোগ হবে। এই যে লক্ষ্য করি, আমি একটু দেখাই দিলাম নিচে, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের সূত্রটা হচ্ছে বড় সংখ্যা যোগ ছোট সংখ্যার মাইনাসের মান।
এক্ষেত্রে যেটা মাইনাস হচ্ছে ওই মাইনাসের মান, যেহেতু মাইনাস সংখ্যাটি ঋণাত্মক, তাই এই সংখ্যাটাকে দুই পরিপূরক করব। আমি আবারও বলছি, এই ধরনের প্রশ্ন আমরা অনেক করেছি, প্রতি বোর্ডেই প্রায় এই প্রশ্নটা এসেছে এই ধরনের। তো তোমরা অনেকেই হয়তো পারো, তাদের বোরিং লাগছে, আবার অনেকে যারা পারো না তাদেরকে এখন বিশেষ করে শেখা হচ্ছে, তাই না? তবে যারা পারো তারা একটু দেখো, তাদের রিভিশনও হবে। ভালো করে লক্ষ্য করি, এই বড় সংখ্যার বাইনারি মানের সাথে ছোট সংখ্যার মাইনাসের বাইনারি মান যোগ করব, দুইটারই বাইনারি মানের প্রয়োজন হবে, তাই না? এখন একশো উনিশের বাইনারি কিন্তু প্রশ্নে দেওয়া ছিল, তাহলে একশো উনিশের বাইনারি বের করার দরকার নেই, কারণ এটি প্রশ্নে আছে। বাট একশো অষ্টাশির বাইনারি মান প্রশ্নে দেয়া নাই, তাই একশো অষ্টাশিকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তারপর সেই বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করলে মাইনাস একশো অষ্টাশির বাইনারি মান বের হবে। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে একশো অষ্টাশি লিখে নিলাম, এটাকে বাইনারি সংখ্যার বেস দুই দ্বারা ভাগ করব। বাইনারি তো আমরা পারি, তারপরে দেখাচ্ছি। এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে চুরানব্বই ভাগফল, ভাগশেষ শূন্য হবে। চুরানব্বইকে দুই দ্বারা ভাগ করে ভাগফল সাতচল্লিশ, ভাগশেষ শূন্য হবে। সাতচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তেইশ, ভাগশেষ এক হবে। তেইশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এগারো, ভাগশেষ এক হবে। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ এক হবে। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক হবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য হবে। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক শেষে লিখবো। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, উত্তর হবে এক শূন্য চারটা এক দুইটা শূন্য। এই যে এক শূন্য এক দুই তিন চারটা এক দুইটা শূন্য দুইটা শূন্য, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এখন এই যে বাইনারি মান পেলাম, এটা কিন্তু প্লাস একশো অষ্টআশির বাইনারি মান, মানে কি পজিটিভ সংখ্যা এটি। এই সংখ্যাটিকে যদি আমরা নেগেটিভ করতে চাই, মানে মাইনাস একশো অষ্টআশির বাইনারি মান বের করতে চাই, তাহলে এটাকে দুইয়ের পরিপূরক করব। যাই পরের পেজে যাই। এই যে একশো অষ্টআশির বাইনারি মানকে আমরা আট বিটে সাজিয়ে লিখি, ওখানেও আট বিটই ছিল, যে মানটা পেলাম ওটা লিখলাম, এখানে আট বিট আছে, বাম দিকে আর আমরা অতিরিক্ত চিহ্ন বিট নিলাম না। যাই হোক, এবার এখান থেকে এই একের পরিপূরক করব, এটাকে উল্টিয়ে লিখব। উপরে শূন্য থাকলে নিচে এক হবে, এক থাকলে সব শূন্য হবে, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য। উপরে যদি শূন্য থাকে তার পরিবর্তে এক হবে, আর এক থাকলে তার পরিবর্তে শূন্য হবে। এটাকে বলা হয় একের পরিপূরক বাইনারি মান। এটির সাথে এক যোগ করব, যোগ করে যেটি পাবো সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান, এবং এটি মাইনাস একশো অষ্টআশির মান হবে। যোগ করি, এক আর এক যোগ করে কত? দুই, তাই না? দুইয়ের বাইনারি দশ। তাই আমরা অন্যভাবে বলতে পারি এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক। অথবা বলতে পারি এক আর এক যোগ করে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক। বাইনারি বেস যেহেতু দুই, তো দুই হলেই শূন্য হবে, হাতে থাকবে এক। এক আর এক যোগ করে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করে আবার দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ, এই শূন্যের সাথে যোগ করে এক। আর যা আছে এখানে সব নামিয়ে দিব, যা আছে সব নামিয়ে দিব। ভালো করে লক্ষ্য করি, এক আর এক যোগ করে দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক। কেন দুইয়ের শূন্য? এই যে দুই ভিত্তিক সংখ্যা সেই জন্য। অথবা অন্যভাবে বুঝতে পারি, এক আর এক যোগ করে তো দশ। কেন দশ? এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ। তাহলে কেউ এক আর এক যোগ করে দশ এইভাবে বুঝে, আবার কেউ এক আর এক যোগ করে দুই এইভাবে বুঝে। আমরা যদি দশ মনে করে করি তাহলে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক। হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক। হাতের এক এর শূন্যের সাথে যোগ করে এক, বাকিগুলো নেমে যাবে। তাহলে আমরা যোগফল নির্ণয়ের সময় এক আর এক যোগ করে দুই এইভাবেও করতে পারি, এক আর এক যোগ করে দশ এইভাবেও করতে পারি। একশো অষ্টআশি মাইনাস একশো অষ্টআশি বাইনারি মান যেটি পেলাম, এটার সাথে ওই যে আরেকটা সংখ্যা ছিল না দুশো উনিশ না কত যেন, ওইটার বাইনারি মান যোগ করব। যাই, এই যে দুইশো উনিশের বাইনারি এইটা প্রশ্নে দেয়া ছিল, এই বাইনারি মানটা কিন্তু প্রশ্নে ছিল। এবার এর নিচে আমরা ওই সংখ্যাটা লিখব, একটা সংখ্যা। এবার আমরা যোগ করব, অর্থাৎ প্লাস সংখ্যার মানের সাথে মাইনাসের বাইনারি মান যেটি দুইয়ের পরিপূরক করে পেলাম, ওই দুটো এখন যোগ করব। যোগ করা সহজ, এদিকে করব যোগ, এদিকে করব বিয়োগ। এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য। শূন্য আর এক যোগ করা খুব সহজ, তাই না? সহজ। এক আর এক যোগ করে কত? দুই। দুই এর শূন্য হাতে থাকে এক। বাইনারিতে যদি দুই হয়, দুই এর শূন্য বসবে, হাতে থাকবে এক। হাতের এক আর এই এক যোগ করে আবার দুই, দুই এর শূন্য হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিব। এটা হচ্ছে এখন এই যে বাইনারি মানটি পেলাম, এটা চিহ্ন বিট। চিহ্ন বিটের বাম দিকে এই ওয়ান হচ্ছে অতিরিক্ত ক্যারি বিট। আমরা আট বিট ধরে যখন কোনো অঙ্ক করব তখন নয় বিট যদি হয় তো এই বাম দিকের এই বিটটা আট বিটের বাইরের, এটাকে ক্যারি বিট বলে, হাতে থাকা সংখ্যা বলে। ক্যারি বিট বিবেচনা করা হয় না, এটা লিখে এটা বাদ দিয়ে লিখবো, এটুকু উত্তর। এটুকু উত্তরে বামে তিনটা শূন্য, শূন্যের কোনো দাম নেই, এই পাঁচটা এক উত্তর, পাঁচটা এক এর দশমিক মান কিন্তু একত্রিশ। এবং এই একত্রিশ সংখ্যাটি প্লাস একত্রিশ সংখ্যা। কেন প্লাস একত্রিশ সংখ্যা? যে চিহ্ন বিট শূন্য, তাই ওই কথাটাও লাস্টে লিখে দিব। এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট শূন্য, চিহ্ন বিট শূন্য, তাই সংখ্যাটি ধনাত্মক। আমাদের যেহেতু ব্যাখ্যা লিখতে বলেছিল তাই এই ব্যাখ্যাটুকু লাস্টে লিখে দিব।
এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো আমি শিক্ষার্থীদের অনুরোধে অবশ্যই ক্লাস নিই, পরের ক্লাসে এই যশোর বোর্ডের সমাধান করার চেষ্টা করব, যশোর বোর্ডের যে প্রশ্নটা পড়েছিল। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।